Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এই গরমে আমিও খুব ভালো আছি। গাইজ, আমরা দুদিন হলো মামাবাড়িতে ঘুরতে এসেছি, সেই জন্য আজকে মামি ও দিদা মিলে আমাদের দুই বোনকে কল্যাণী লেকে ঘুরতে নিয়ে যাবে। তো চলো গাইজ, আমরা রেডি হয়ে এসে আবার তোমাদের সাথে দেখা।
আমরা বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। বেরোতে না বেরোতেই আমরা টোটো পেয়ে গেছি, আর টোটোতে উঠে আমরা এখন যাচ্ছি লেকে। আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম। পৌঁছেই প্রথমে ঢুকে গেলাম টিকিট কাটার জন্য। দেখো কত বড় গেট, আমার মামি টিকিট কাটছে। আর এই গেটটাও ভীষণ সুন্দর। আমরা প্রথম লেকে আসলাম, এর আগে কখনো আসিনি। মামি ঘুরতে নিয়ে এসেছে, আমাদের সাথে দিদাও যাচ্ছে, তোমাদের তো প্রথমেই বললাম। দেখো কি সুন্দর জায়গাটা। ওইদিকে মিউজিয়াম আছে, কিন্তু একটু লেট করে যেহেতু এসেছি সেই জন্য মিউজিয়ামটা বন্ধ হয়ে গেছে। লেকটা 4:30 5টার মধ্যে বন্ধ হয়ে যায়, তাই জন্য একটু তাড়াতাড়ি এসেছিলাম। এসেই তো আমাদের আইসক্রিম খেতে ইচ্ছা করছিলো, তাই জন্য মামি আমাদের একটু আইসক্রিম খাইয়ে নিল। তারপরে আমরা আবার চলতে শুরু করলাম। চারপাশে কত গাছ, আর আমরা এসেই মামির কাছে আবদার করে ফেললাম টয় ট্রেন চড়ার জন্য। তো আমরা এখন সেখানেই যাচ্ছি। যেতে যেতে তোমাদের সব কিছু দেখাবো। এটা হচ্ছে টিকিট কাউন্টার, কিসের টিকিট কাউন্টার জানি না। চলে এসেছি টয় ট্রেনের সামনে। ওই দেখো দূর থেকে টয় ট্রেনটা দেখা যাচ্ছে। ট্রেনটার সামনেও আমরা চলে এসেছি। এসেই বোন প্রথমে একটু ছবি তুলে নিল, আর আমিও একটুখানি পুরো ট্রেনটার ভিডিও করে নিলাম। তারপরে আমরা ট্রেনে উঠে বসলাম, আর ট্রেনটাও চলা শুরু হলো। আমরা তো খুব মজা করে টয় ট্রেনে বসে পড়লাম, টয় ট্রেন চড়বো বলে। ওইখানে দেখো স্ট্যাচুটা কি সুন্দর। বোন আবার একটু আমার ভিডিও করে দিল, ওইদিকে মামি ভিডিও করছে, দিদা বসে আছে। চারিধারে পুরো জঙ্গল, নদীও আছে। একটা সরু রেল লাইনের মধ্যেখান দিয়ে আমরা যাচ্ছি। ওইখানে একটা দাদা আর দিদি একসাথে গল্প করছে। দেখো কত গাছ, এই গাছটা দেখো কি সুন্দর লাগছে। তারপর কোনো একটা অসুবিধার জন্য ট্রেনটা দাঁড়িয়ে ছিল, সেই জন্য আমরা একটু আশপাশটার ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। তারপর আবার ট্রেন থেকে নেমে আমরা চলতে শুরু করলাম, মানে আশপাশটা দেখার জন্য। দেখো এটা কি ঠিক জানি না আমরা। তারপর চলে এলাম বিভিন্ন রাইডের সামনে। কে কে রাইড চড়তে ভালোবাসো? তারপরে মামি আমাদের ছবি তুলে দিচ্ছে এক এক করে। তারপর আমরা আবার ঘুরতে বেরিয়ে পড়লাম। দেখো গাইস স্ট্যাচুগুলো কি সুন্দর। আর আমি একটু এই দোলনাটাতে এসে বসলাম। তারপরে মামি একটু বোনের ভিডিও করে দিচ্ছে হাঁটার। এই সময় ওয়েদারটা খুব সুন্দর। তারপরে আমরা সবাই মিলে একটু ফটো টটো তুলে নিয়ে চলে গেলাম পিকনিক স্পটে। পিকনিক স্পটে গিয়ে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। দেন বোন একটু মহাদেবের সামনে ছবি তুলে নিল, আমরা একটু প্রণাম করে নিলাম। তারপরে খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।